তার সাথে প্রথম দেখার দিনটা এখনো মনে আছে, কিন্তু কবে থেকে ভালোবাসতে শুরু করেছি সেটা মনে নেই। যে ভালোবাসা বোঝে না তাকে ভালোবাসা শিখাতে যাবেন না, কারণ সে ভালোবাসা শিখবে আপনার কাছে আর ভালোবাসবে অন্য একজনকে। দিন শেষে কষ্ট পাবেন আপনি। যে সংসারে পুরুষ থাকতে নারী মাতবর, সেই সংসারে আত্মীয়তা করা থেকে বিরত থাকুন। যে তোমাকে বড় হতে সাহায্য করেছে তার সামনে বড় হতে চেও না। মানুষের সাথে বেশি মিশলে বিপদ, কারণ কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা মুশকিল। কারণ সব মানুষ দেখতে তো মানুষের মতোই হয়। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। চুপচাপ থাকা আর চুপ হয়ে যাওয়া এক নয়। প্রিয় মানুষ তো সেই যার সাথে কিছু সময় কাটানোর পর একা থাকা সময়গুলোতে তার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করলে মন ভালো হয়ে যায়। অন্যের ব্যথা দেখে কখনো অনুভব করা যায় না, কিন্তু ব্যথাটা যখন নিজের হয় সেটাও আবার কাউকে বোঝানো যায় না। মেয়ে মানুষ বড়ই অদ্ভুত। কি বললে পুরুষ মানুষের মন ভালো হয়ে যায় সেটা তারা জানে, আবার কি বললে পুরুষের মাথা খারাপ হয়ে যায় সেটাও তারা জানে। কাউকে ভালোবাসলে এমনভাবে ভালোবাসো যাতে সে বিচ্ছেদের এক যুগ পরে এসে বলতে পারে যে তোমার মতো করে আমাকে কেউ ভালোবাসতে পারেনি। কি আজব, তাই না? পৃথিবীতে চৌরাশি লক্ষ প্রাণীর মধ্যে শুধু মানুষ টাকা ইনকাম করে, তবুও কোনো প্রাণী না খেয়ে মারা যায় না, আর মানুষের পেট কখনোই ভরে না। কি এক অদ্ভুত নিয়ম! কারোর সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়, আর কারোর বিপদ দেখলে সমবেদনার চেয়ে সমালোচনা বেশি হয়। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার ব্যবহার আচরণ যেন সুন্দর হয়। মানুষ হিসেবে এগুলোই সবচেয়ে বড় সম্পদ। বাড়িতে ঝগড়া হওয়ার পর মেয়েরা ভাবে একবার বিয়েটা হয়ে যাক, আর কখনোই বাবার বাড়িতে আসবো না। দিন শেষে পুরুষ ঘরে ফেরে একটু শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে বেহেস্তের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে।